আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে পুরাতন জাহাজের অনেক মালামাল আসছে। তো এখন সবগুলা মালামাল আমরা একটা একটা করে প্রাইস বলে দেব। যেহেতু এখানে অনেকগুলা মালামাল, সবগুলার প্রাইস বলাও সম্ভব না, তারপর আমরা যতটুকু পারি প্রাইসগুলো বলে দেব। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনও আমাদের ভাটিয়ারী ইউটিউব কিচেন হাউস চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারাই আগে পাবেন। আমাদের এখানে তিন চার পিস গ্লাসওয়ালা বাটি আছে, এই ধরনের ডাবল লেয়ারের অনেকগুলো বাটি আছে। মশলা বা খাবার টাবার ফ্রিজে রাখার জন্য এই ধরনের কয়েকটি বাটি আছে। স্যুপ টুপ দেওয়ার জন্য, মিক্স ফ্রুট দেওয়ার জন্য এই ধরনের কতগুলো স্ট্যান্ড সহ বাটি আছে। তো এখানে কিছু টেবিল চামচ আছে, এখানে কিছু কাঁটা চামচ আছে অনেকগুলা সেট মিলানো। তারপর এখানে কিছু টিপু সুলতানের চাকু আছে, খুব সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর বল আছে। এখানে লিয়ারালা কতগুলা সসপ্যান আছে, এখানেও লিয়ারালা ফ্রাই প্যানের মতো সসপ্যান। এখানে কিছু চামচ আইটেম ও সেনি আইটেম আছে। তারপর এই ধরনের চাকু আছে। এখানে কিছু আটা ছাকার জন্য এরকম অনেকগুলা ট্রে আছে। এখানে খুব সুন্দর সুন্দর সাত আট পিস জগ আছে। এখানে অনেক ভালো ভালো চাটনি আছে, কেতলি আছে, ডেকচি আছে। এখানে একটা কড়াই আছে। এখানে কিছু জাপানি ট্রে সার্ভিং ডিশ আছে। এখানে দুটা খাবার বক্স আছে। এখানে কিছু এক্সট্রে আছে, সিগারেট স্ট্যান্ড। ওই এখানে এই বাটিগুলো আমাদের এখানে এখানে অনেকগুলো বাটি আছে। এই বাটিগুলা পড়বে যে একশো বিশ টাকা করে। এখানে হাফ কেজির মতো খাবার টাবার রাখা যাবে ফ্রিজে ট্রিজে বা মশলা যে কোনো জিনিস, এগুলো কিন্তু কালো হবে না সহজে। হাফ কেজির মতো খাবার রাখা যাবে এগুলো। এগুলো আমাদের কাছে আটশো দশ পিস আছে। তো যারা নেবেন তারা স্ক্রিন এ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তারপর এই ধরনের এখানে কিছু ডবল পাটের বাটি আছে অনেকগুলা। এই বাটিগুলা আমাদের কাছ থেকে একশো চল্লিশ করে নিতে পারবে ফিক্সড, এগুলা কোনো দামাদামি হবে না, একশো চল্লিশ করে নিতে পারবে, একটা পিস একশো চল্লিশ করে নিতে হবে। তারপর এই ধরনের কতগুলা বাটি আছে আমাদের কাছে। এগুলো আসলে মূলত বর্তমান বাজারে যদি আপনারা মেলামাইনগুলা কিনেন, এই মেলামাইনের বাটি একটা পড়বে যে পঞ্চাশ থেকে ষাট টাকা বা চল্লিশ টাকা। সে ধরনের আমাদের এই বাটিগুলো আপনারা যদি কেজি হিসেবে নেন তাহলে বারোটা বা চোদ্দোটা এরকম এক কেজি ধরবে আমার জানা মতে। তাহলে এগুলা আমাদের কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা করে নিলে চোদ্দোটা যদি পড়ে তাহলে একটা চল্লিশ টাকা করে পড়ে। এগুলো তো আপনি ছয় পিস চার পিস মুরগি মুরগির মাংস বা তরকারি দিতে পারবেন এগুলা। তারপর এখানে কিছু সার্ভিং ডিশ আছে। এই ধরনের সার্ভিং ডিশগুলো নিলে আমাদের কাছ থেকে তেরোশো টাকা করে কেজি আমরা দিতে পারবো। তারপর এখানে এখানে কতগুলো বড় বড় আছে, এই বড় বড়গুলো আমরা এগুলা এগুলা যেহেতু একটু দাগ টাগ এদিকে এনারা আগুনে দিয়ে দিছে, তো যেটা যে কন্ডিশন আছে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে আমরা তো বলেই দেবো, মাল দেওয়ার আগে আমরা মালের কন্ডিশন কীরকম এটা আমরা বলে দিই। তো এগুলা আমরা নেব যে দুশো টাকা করে। এগুলো অনেক বড়, এগুলো মনে হয় আপনার আঠারো সেন্টিমিটার বা বিশ সেন্টিমিটার হবে হতে পারে এগুলা। তারপর এখানে একটা গ্লাস আলা ডেকচি আছে, যারা ছোটোখাটো ফ্যামিলির জন্য চাচ্ছেন গ্লাস আলা ডেকচিটা, এখানে হাফ এক কেজি মতো খাবার রান্না করা যাবে। এটা আমরা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো, পাঁচশো টাকা না, এটা আমরা সাতশো টাকা দিয়ে দিয়ে দেবো ফিক্সড। যে নিবে সাতশো টাকা, একটা গ্লাসের দামও দুইশো টাকা থাকে, সাতশো টাকা দিয়ে দেবে এই ডেকচিটা। তারপর এখানে একটা আছে, এখানে আপনার দুই তিন কেজি গ্যাপ করতে। এগুলা হচ্ছে যে অনেক পাতলা, এগুলো মূলত ঝুল জাতীয় কিছু রান্না করার জন্য। এটা আমরা এটা আমরা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো এটাও আমরা। আর এটা দিয়ে দেবো আমরা সাতশো টাকা দিয়ে। তারপর এখানে একটা কড়াই আছে, এই কড়াইগুলো এটা অনেক হোয়াইট, মানে হাতে না নিলে এটা মনে হয় আড়াই কেজির মতো হবে এটা। এই কড়াইটা অনেক সুন্দর, যদি আমরা ঢাকনা তারপরে পাই নাই, যদিও ঢাকনা পাই হয়তো বা এটা ঢাকনা থাকতে পারে, এই ঢাকনা যদি তাকে আমরা দিয়ে দেবো। এই কড়াইটা আমরা আড়াই কেজির মতো হইতে পারে, আমরা দুই হাজার টাকা দিয়ে দিয়ে দেবো এটা। তারপর তারপর এখানে একটা বেলি আছে, এগুলা এগুলা আমরা মূলত এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করি। এই ধরনের যদি এই ডেকচিগুলো নেন আমাদের কাছ থেকে, এই ডেকচিগুলো এই বেলিগুলো আমাদের কাছ থেকে আটশো টাকা করে কেজি নিতে পারবেন এই ধরনের এগুলা। তারপর এখানে একটা আছে, এই ধরনের আটশো টাকা করে কেজি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর এখানে দুটা গিয়ে আছে আপনার ফানি টানি তোলার জন্য, যে কোনো কিছু করার জন্য আর কি। যে এই দুইটা আমরা যে নেই, এই দুইটা এই সাতশো টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে কমপক্ষে এক কেজির উপরে জিনিস নিতে পারবে, সাতশো টাকা দিয়ে দুইটা দিয়ে দেবো। এটা একটু কন্ডিশন ভালো না, একটু দাগ দুঃখ হয়ে গেছে, এই জন্য আমরা এই দুইটাই সাতশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এখানে এখানে কিছু চামচ আছে, আমরা এগুলো একটু দেখাই দিই। অনেক হেভি, অনেক হেভি। এই খাটগুলা দেখলে বোঝা যাবে এখানে কোথায় করে লেখা আছে। এগুলা এই খাটগুলো অনেক হেভি। দুইটা চামচ আছে, এটা আমরা পাঁচশো টাকা করে পিস দিতে পারবো, এক পিস পাঁচশো টাকা। এটা আমার ওজনও মনে হয় আটশো গ্রাম হবে এরকম ওজন। অনেক ভালো মানের এগুলা, একটু মানে অনেক ভালো এসএসের এরকম শেপ দিয়ে এগুলা তৈরি করা হয়েছে। ওজনও অনেক হেভি মনে হয়, আমার মনে হয় তিরিশ চল্লিশ বছর কিছু হবে এরকম মনে হচ্ছে না। তারপর এই ধরনের একটা আছে, এটা আমরা সাড়ে তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো।
তারপর এখানে চামচ আছে, চিনি আছে, এখানে এগুলো একটা তিনশো টাকা, এটা একটা দুশো টাকা। তারপর যারা এই চামচগুলো নেবে, এটা একটু হালকা সমস্যা আছে, ওয়ার্নিং আছে, এটা আছে, এটা সহ আমরা পাঁচশো টাকা দিয়ে দুটোটাই দিয়ে দেবো। পাঁচশো টাকা দিয়ে দুইটা চামচ দিয়ে দেবো, অনেক বড় চামচ, এটাতে হাফ কেজি একেবারে নিতে পারবে। এখানে একটা আপনার এটা ডাক্তারি বক্স বলে মূলত, এটা অনেকে নিচে এটা ডাক্তারি বক্স বলে, যে যে কাজে ইউজ করে আর কি। এদিকে এটা, এটা আমরা, এটা অনেক হোয়াইট। আপনার এদিকে এই এগুলো মনে হয় ডাক্তাররা ব্যবহার করে, যে যে কাজে ব্যবহার করবে। এগুলো চাইলে ঘুরে দেওয়া যায়, এইরকম এই বক্সগুলো এই চাইলে এরকম ঘুরে দেওয়া যায়, এটা এইভাবে ফিটিং হবে, আবার খুলে দেওয়া যায়। তারপর এটা, এটা অনেক বড়, এটা যে কোনো কাজে ইউজ করা যাবে। এটা আমাদের কাছ থেকে পনেরোশো টাকা দিয়ে নিতে পারবে, অনেক বড়। তারপর এখানে একটা ড্রাম আছে, যারা ছোটোখাটো ফ্যামিলির জন্য ঘরে চাউল ডাউল কিছু রাখবেন, এটা দশ কেজির মতো এটা জিনিস রাখতে পারবেন। আমাদের কাছে তিন পিস আছে, এক পিস আমরা ওয়াশ করে রাখছি। এই এই ড্রামটা দুইটা হাতল আছে, আমরা তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো, দশ কেজির মতো। এটা সিলভারের অ্যালুমিনিয়াম, তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো, তিন পিস আছে। তারপর এখানে আমাদের একটা চুঙ্গি আছে, এই চুঙ্গিটা অনেক কাজে লাগে, অনেকের অনেক কাজে লাগে, এটা আমরা তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে কতগুলো স্টিলের জগ আছে, এখানে অনেক ছোট ছোট জগ আমি দেখেছি, অনেক কিউট কিউট জগ, জগগুলো অনেক সুন্দর সুন্দর, এগুলো মূলত অনেক ওয়াইডি ওয়াইডি। এই জগগুলো আমরা এটা, এটা আমরা এই দুইটা নিলে আপনার সাতশো টাকা রাখতে, সাতশো টাকা রাখতে পারবো দুইটা নিলে। এই খুব সুন্দর সুন্দর জগ, দুইটা নিলে সাতশো টাকা রাখতে পারবো। তারপর এখানে দুইটা একই রকম জগ আছে, এই দুইটা নিলে আমরা এই দুইটা এই বারোশো টাকা রাখতে পারবো, বারোশো টাকা এই দুইটা। তারপর এগুলো আমরা ছয়শো করে বারোশো রাখতে পারবো, বারোশো টাকা দুইটা নিলে রাখতে পারবো। তারপর এখানে একটা কেতলি আছে, এই কেতলিটা আমরা ছয়শো টাকা রাখতে পারবো। এখানে এটা কেতলিটা মনে হয় পাঁচ লিটার হবে আর কি। তারপর এখানে কিছু জালি আছে, ছাঁকনি আছে, অনেক ভালো ভালো ছাঁকনি এগুলা। এই ছাঁকনিগুলো আমরা বড়গুলো এটা সাতশো টাকা রাখা যাবে, এটা অনেক নতুন। এগুলো স্ট্যান্ড আছে নিচে, নিচে বসাই গিয়া করলে এটা বাজবে না মাটির সাথে। এটা আমরা এই সাতশো টাকা দিয়ে দিয়ে দেবো। আর এগুলা দেবো যে একশো টাকা করে, এগুলো একশো টাকা করে দিয়ে দেবো আমরা, একশো টাকা করে। আর এটা অনেক মজবুত, আবার এটা অনেক সুন্দর চাটনি, এটা তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো এগুলা। তো এই ধরনের আমাদের তিন চারটা আছে এই ধরনের। তারপর এখানে একটা সুন্দর জিনিস আছে, আমি একটু দেখা দিই।
এই এই জিনিসটা আমরা তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো। এটা খুব সুন্দর জিনিস, বাজারে যদি আরও কম রেটে পাই এগুলা। আর এই স্টিলগুলা আর আমাদের এই দেশি ইন্ডিয়ান পণ্যগুলো অনেক তফাৎ থাকে, এগুলো হয়তো বা ম্যাগনেটে ধরবে না। তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে এইরকম জালি আছে, এটা আমরা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেব এটা। তারপর আমাদের অনেকগুলা এই অনেকগুলা সেনি বলে, এগুলা সেনি আছে, চামচ আছে, এগুলা এগুলা চামচ আছে, এগুলা আমরা দেড়শো করে তিনশো টাকা দিয়ে দুইটা দিয়ে দেব। এগুলো আমরা এক পিস তিনশো টাকা নিয়ে আমরা এগুলা তিনশো টাকা, এগুলো অনেক মজবুত, তিনশো টাকা করে দিয়ে দেব। আর এটা নিলে দুশো টাকা করে দিয়ে দেব। এই ছুরিগুলো নিলে যারা কেক টেক কাটার জন্য, পিৎজা টিজ্জা কাটার জন্য, এই ছুরিগুলো আমাদের তিনটা আছে, খুব ধারালো এই ছুরিগুলো, এটা আমরা দুশো টাকা করে দিয়ে দেব। তারপর এই চামিচগুলো অনেক মজবুত, ডাউলের চামিচ বলে এগুলা, এসএসগুলো অনেক ভালো মানের, এটা আমরা পাঁচশো টাকা, এগুলো হোয়াইট, পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে কিছু এক্সট্রা আছে, এক্সট্রাগুলো একটু দেখে দেন। এই খুব সুন্দর এক্সট্রাগুলো, খুব সুন্দর, খুব সুন্দর এক্সট্রেগুলো যারা নেবে আমরা ফিস দুশো টাকা করে দিয়ে দেবো এক্সট্রেগুলো, খুব সুন্দর। তারপর এই বাটার আমরা এগুলা এই বাটার বক্সগুলো আড়াইশো টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে একটা এই লেবু চাপনি বা কিছু একটা দিয়ে এখানে চাপ দিয়ে রস বাইর করে, এটা আমরা আড়াইশো টাকা দিয়ে দিয়ে দেবো। এটা খুব সুন্দর ডিজাইন, এরকম ডিজাইন আমি তো আর দেখিনি, এটা আমরা আড়াইশো টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে দুটো খা দুটো খাবার বক্স আছে, এই খাবার বক্সগুলো আমরা পাঁচশো টাকা করে দিয়ে দেবো। এখানে মূলত হয়তো বা খাবার টাবার রাখে, এই দেখাই দিই। এইখানে আবার হাওয়া বাতাস ঢোকার জন্য গিয়ে আছে, ছিদ্রগুলো আছে। এই এগুলো আমরা পাঁচশো টাকা, এগুলো চার পিস আছে, পাঁচশো টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে কিছু ট্রে আছে, সার্ভিং ডিশ আছে। সার্ভিং ডিশ তো আমরা বলেই থাকি, আমরা তেরোশো পঞ্চাশ টাকা করে সার্ভিং ডিশগুলো বিক্রি করব। আর এখানে হাতা আছে একটা খুব সুন্দর, এই হাতাটা আমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এই চসপ্যানগুলো আছে আমাদের কাছে, এগুলা অনেক ভালো মানের চসপ্যান, এগুলা সম্পূর্ণ লেয়ার দেওয়া আছে, এখানে লেয়ার দেওয়া আছে সম্পূর্ণ। এগুলো আমরা এগারোশো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দেবো। অন্য অন্য দোকানের তুলনায় আমরা লাভ কম করে একটু সেল বেশি করি, সেই জন্য আমাদের মালামাল তেমন থাকে না, আমাদের মালামালগুলো অতি দ্রুত চলে যায়। তো এগুলা লেয়ার আলা, এগুলা চসপেনগুলা সম্পূর্ণ লেয়ার আলা, একটু ভালো করে দেখে দিন, এগুলো সম্পূর্ণ লেয়ার আলা, অনেক মোটা লেয়ার, এগুলোতে রান্না করলে সহজে লাগবে না। এগুলো আমরা এই এগারোশো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দেবো, এগারোশো পঞ্চাশ টাকা করে কেজি।
তারপর এখানে একটা খুব সুন্দর ডেকচি আছে, এখানে খুব সুন্দর ডবল লেয়ারে, মানে যারা গোস্ত মাংস রান্না করার জন্য এটা, এটাতে মূলত পাঁচ ছয় সাত কেজি মাংস ধরবে এরকম, বা পাঁচ কেজি ধরবে। এগুলো আমরা এগারোশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো। এখানে যা আছে ডবল লেয়ারের যা আছে এগারোশো পঞ্চাশ টাকা করে আমরা দিয়ে দেবো। এখানে দুইটা ডেকচি সেম আছে, দুইটা ডেকচি অনেক বড় বড় ডেকচি লেয়ারওয়ালা। এটা চল্লিশ সেন্টিমিটার, এটা চল্লিশ সেন্টিমিটার ডেকচিটা। তো আপনার এগুলো আমরা এগারোশো পঞ্চাশ করে দিয়ে দেবো এগুলো।
হ্যাঁ, রেডি।
এখানে অনেক সুন্দর সুন্দর চাকু আছে, এ ধরনের চাকু আমরা পাই নাই, এগুলো বাটার নেট বলে। এগুলো এই অনেক সুন্দর সুন্দর চাকু এগুলা, এগুলো আমরা পিস পঞ্চাশ টাকা করে বা এটা পড়বে যে আপনার দুশো টাকা, অনেক সুন্দর দুশো টাকা। আর এগুলো পঞ্চাশ টাকা করে বা এরকম আমরা দিয়ে দেবো, অনেক সুন্দর সুন্দর চাকু। তারপর এখানে আমাদের এখানে অনেক টেবিল চামচ আছে, এই টেবিল চামচগুলো আছে। তো আমরা যে যার যেটা নেই আর কি, ছয়টা, এখানে আরও আছে অনেকগুলো আছে আমাদের। তো এগুলো আমরা পিস, এগুলো পাঁচচল্লিশ টাকা করে পিস রাখা যাবে টেবিল চামচগুলো, অনেক ভালো মানের, হোয়াইটও আছে, এগুলো ম্যাগনেটও ধরবে না, কালোও হবে না। তারপর টেবিল চামচের সাথে আমাদের এখানে কাঁটা চামচ মিল করে দেওয়া যাবে। এই ধরনের অনেকগুলো কাঁটা চামচ আছে এই ধরনের। আর কাঁটা চামচগুলো আপনার অনেক উন্নত, টেকনিক্সটা দেখেন অনেক মজবুত এগুলা, এই কাঁটা চামচগুলা মানে ওয়েট দেখলে বোঝা যাবে অনেক মজবুত টেকনিক্সগুলো, অনেক সুন্দর সুন্দর কাঁটা চামচ, ছোটো বড় মাঝারি। আমরা এই কাঁটা চামচগুলা পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে দিয়ে দেব। তারপর এখানে আমাদের এখানে অনেক ভালো মানের এখানে কতগুলো ট্রে আসছে, এই ট্রেগুলো আমরা পিস আড়াইশো টাকা করে দিয়ে দেব। অনেক একটার ওজন মনে হয় এটা হাফ কেজি মতো হইতে পারে, আমার ধারণা একটার ওজন সাতশো সাড়ে সাতশো গ্রাম বা হাফ কেজির কাছাকাছি যাইতে পারে। এটা অনেক হোয়াইট, এগুলা আমরা আড়াইশো টাকা করে পিস দিয়ে দেবো। তারপর এখানে কিছু বাটি আছে ছোটো ছোটো স্ট্যান্ড সহ, এই বাটিগুলো আমরা এবার একশো করে দিয়ে দেবো। অনেক সুন্দর বাটি এগুলা একশো করে দিয়ে দেবো। তারপর এখানে দুটো গিয়ে আছে সালাদ টালাদ কাটার জন্য, এগুলো আমরা দুটো একশো টাকা দিয়ে দিয়ে দেবো। আর যারা আমাদের কাছ থেকে বল নিতে চান, এই বলগুলা অনেক ভালো ভালো বলগুলো আমরা বল কুরবান উপলক্ষে আমরা আটশো টাকা কেজি দিয়ে দেবো। এই বলগুলো অনেক ভালো ভালো মানের বল।